আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো রকম টাকা পয়সা ছাড়াই Capcut pro ব্যবহার করবেন। তো আমরা যদি সর্বপ্রথম আমাদের মোবাইল থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেই, তারপর এখান থেকে আমি সর্বপ্রথম আমার ক্যাপকাট অ্যাকাউন্টটিকে দেখাই। তো আমরা যদি এই মি অপশনটিতে ক্লিক করি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো রকম অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই। আমি ডিরেক্টলি কিন্তু এখান থেকে প্রো ব্যবহার করতে পারছি কোনো রকম অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়াই। তো আমি আপনাদেরকে একটি ভিডিও এডিট করে দেখাচ্ছি। আমরা যদি এখান থেকে এই এডিট অপশনটিতে ক্লিক করি, তারপর এখান থেকে আমরা এই নিউ প্রজেক্ট অপশনটিতে ক্লিক করব। তারপর আমাদের গ্যালারি ওপেন হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে একটি ভিডিও অ্যাড করে নিলাম। তারপর আমরা এই লেয়ার অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন একটি লেখা আছে অ্যানিমেশন। তো আমরা যদি এই অপশনটিতে ক্লিক করি, আমরা কিন্তু বেশিরভাগ সময় এখানে অনেক অ্যানিমেশন নিতে পারি না ক্যাপকাট প্রোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল অ্যানিমেশন কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি, কোনো রকম টাকা পয়সা খরচ ছাড়াই একদম ফ্রিতেই। তো আপনারা চাইলে এটিকে আপনাদের মোবাইলে ইনস্টল করতে পারবেন। এটিকে ইনস্টল করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইল থেকে এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করে দেওয়ার পর আপনারা পাশে থাকা ইমো নাম্বার অথবা WhatsApp নাম্বারে একটি মেসেজ দিবেন। তো আমি আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দিব। আপনারা ইমো নাম্বার এবং WhatsApp নাম্বার ডিসক্রিপশানে পেয়ে যাবেন এবং স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যে কোনো এক জায়গা থেকে ইমো অথবা WhatsApp
যে কোনো জায়গা থেকে নক করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল অথবা পেজটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। প্রতিদিনের মতো আমি বিদায় নিচ্ছি। সৌরভ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।